হযরত বেলাল এমন কালো, আল মুআযযিনুনা আতওয়ালুন নাসি আ'নাকান ইয়াউমাল কিয়ামাহ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিয়ামতের ময়দানে বেলালের গর্দান সবার উঁচু হবে, অর্থাৎ মর্যাদা সবার উপরে থাকবে। কাফেরদের বড় বড় লিডাররা আমার রাসূলের কাছে গিয়েছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনার সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করব, আপনি আপনার ধর্ম আমাদের বোঝাবেন, আমরা সেটাকে খণ্ডন করার চেষ্টা করব, কিন্তু আমরা যেহেতু শীর্ষস্থানীয় লিডাররা এসেছি, এমন একটা দামি মজলিসে বেলালের মতো গোলাম থাকলে আমাদের প্রেস্টিজে লাগে। আমার আল্লাহ রাসূলকে জানা দিলেন, হাবিব আমার, সারা দুনিয়ার সমস্ত কাফেরদের বড় বড় লিডার যদি এক জায়গায় করা হয়, আমার বেলালের পায়ের ধুলার সমান হবে না। কি যারা কালো আর মন দুর্বল আছে, কথা বলে না, আছে? যারা গরিব আর যারা ধনী, দুনিয়ায় ধনীর সম্মান থাকতে পারে, কিন্তু আমার রাসূল কি বলেছেন? আল্লাহ গরিবদেরকে আমার সঙ্গে আসর করাইয়েন। হ্যাঁ, একজন ধনী আর একজন গরিব একই ক্যাটাগরির জান্নাতি, ধরেন দুইজনেই প্রত্যেক বিষয়ে 10 10 করে পেয়ে পেয়ে 100 নাম্বার পাইছে। যদি অবস্থাটা এমনই হয়, তখন ধনীর 500 বছর আগে গরিব জান্নাতে চলে যাবে। এই জন্যে আল্লাহওয়ালাদের কাছে যারা যান বেশিরভাগ গরিব, কি ঠিক না? এই ময়দানে যারা বসছেন বেশিরভাগ গরিব। ধনীরা ময়দানে বয় না, নেতা সাহেবরা ময়দানে বয় না, এরা স্টেজে এসে একটু তাও দেয়। আর গরিবের তো কোনো ওই ঘিনপিত নাই, প্রেস্টিজ পুষ্টিস নাই, চেহারা চেহারার অত টেনশন নাই, পোশাক আদি অত ইস্ত্রি করা লাগবে, ভাঁজ দেওয়া লাগবে, এত চিন্তা নাই। এদের চিন্তা কলবের ভিতরে উথাল পাতাল, আমি আমার মাওলারে কেমনে পাবো? ওই যে কলবের ভিতরে মাওলার ভালোবাসা, রাসূলের সুন্নাত দুইটা কেমনে বাড়ায় বাড়ায় করবে।